এই মেশিনটাতে যে কাটিংয়ের সাইজটা আসবে সেটা দুইটা ব্লেড দিয়ে কাটিং করার কারণে হাফ ইঞ্চি সাইজ আসবে, আর যখন একটা ব্লেড খুলে আপনারা কাটিং করবেন তখন আসবে এক থেকে দেড় ইঞ্চি সাইজের ভিতরে একটা কাটিং। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি খড়কাটা মেশিনের উপরে আপনাদেরকে বিশেষ কিছু তথ্য দিব, যেমন আপনাদের কোন ধরনের খামারিদের জন্য কোন ধরনের সাইজের মেশিন প্রয়োজন এবং আপনারা কি ধরনের খড়কাটা মেশিন কিনবেন, এইটার ডিসিশন নিয়ে অনেক সময় চিন্তায় ভোগেন বা বিভিন্ন লোকের কাছে পরামর্শ চান, কিন্তু কতটুকু সঠিক পরামর্শ পান এটা আসলে আমি জানি না। তবে আজকে আপনাদেরকে চেষ্টা করব সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য। আসলে খড়কাটা মেশিন বর্তমানে ইউটিউব, ফেসবুকে সার্চ দিলে আপনারা অ্যাভেলেবেল খড়কাটা মেশিন পেয়ে যাবেন, কিন্তু কোন মেশিনটা আপনার জন্য প্রয়োজন এবং আপনার কেমন ধরনের খামার, সেই খামারের জন্য উপযুক্ত মেশিন কোনটা হবে, এটা আপনি এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমার সামনে এখন যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা খড়কাটা মেশিনের দুই ব্লেডযুক্ত কভার ছাড়া একটা মেশিন। আসলে দুই ব্লেডযুক্ত কভার ছাড়া খড়কাটা মেশিনের ভিতরে অনেক রকম মডেলের মেশিন রয়েছে এবং অনেক সাইজের মেশিন রয়েছে। তবে বেশিরভাগ যে দুটো সাইজের মেশিন খড়কাটা মেশিনের ভিতরে চলে সেটা হচ্ছে কভার ছাড়া দুই ব্লেডযুক্ত সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের যে খড়কাটা মেশিন, যেটা আপনারা দেড় ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে চালাতে পারবেন। এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারেন যাদের খামার চারটা পাঁচটা গরু এবং সর্বোচ্চ দেখা যাচ্ছে দশটা বারোটা গরু আছে, সেই সকল খামারিদের জন্য এই সাইজের একটা মেশিন হলে যথেষ্ট, ছোট সাইজের খড়কাটা মেশিন। এবং এটার বাজেটও খুব কম। যাদের খামার ছোট, যারা বাসা বাড়িতে গবাদি পশু লালন পালন করেন, দেখা যাচ্ছে আটটা দশটা গরু আছে, দুই চারটা ছাগল আছে, তাদের জন্য এই ছোট মেশিনটাই যথেষ্ট। এবং এর পাশাপাশি যে মেশিনটা রয়েছে সেটা হচ্ছে আপনার দুই ব্লেডযুক্ত কভার ছাড়া সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের মেশিন, যেটাকে আমরা মিডিয়াম মেশিন বলে থাকি, খড়কাটা মেশিনের মিডিয়াম কভার ছাড়া মেশিন বলে থাকি। এই মেশিনটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে খড়, ঘাস, ভুট্টা গাছ এগুলো কাটিং করতে পারবেন। এবং এই মেশিনটা আপনারা দুই ঘোড়া মোটরে চালাতে পারবেন বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজে। তাতে করে আপনার দেখা যাচ্ছে বিশটা বিশটা গরু ছাগল পর্যন্ত আপনারা লালন পালন করতে পারবেন খুব সুন্দরভাবে এই একটা মেশিন দিয়ে। এই মেশিনটা সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ হয়, এটাতে তিন মুঠ চার মুঠ করে খড় আপনারা এক একবারে দিতে পারবেন। এবং এই মেশিনটাতে যে কাটিংয়ের সাইজটা আসবে সেটা দুইটা ব্লেড দিয়ে কাটিং করার কারণে হাফ ইঞ্চি সাইজ আসবে, আর যখন একটা ব্লেড খুলে আপনারা কাটিং করবেন তখন আসবে এক থেকে দেড় ইঞ্চি সাইজের ভিতরে একটা কাটিং। তো এটা গরু এবং ছাগলের জন্য আপনারা এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। গরুর খাবারের জন্য এক ব্লেড দিয়ে কাটিং করবেন, আর ছাগলের খাবারের জন্য দুই ব্লেড দিয়ে কাটিং করলে হয়ে যাবে। তো এই ধরনের মেশিন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, বিভিন্ন কোয়ালিটির। আসলে ভিডিওতে এত বিষয় তুলে ধরা সম্ভব না, তারপরেও আপনাদের জন্য এতটুকুই তুলে ধরলাম। আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের কাছে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন এবং যে কোনো ধরনের খড় কাটা মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।